Hello students, hello guys, very warm welcome to all of you. কেমন আছো সকলে? আশা করি খুব ভালো রয়েছো। তো দেখো, আজকে আমরা জানতে চলেছি অ্যাসেন্ডিং অর্ডার এবং ডিসেন্ডিং অর্ডার কীভাবে করতে হয় ভগ্নাংশের সংখ্যা দেওয়া থাকলে, ফ্র্যাকশন নাম্বার। দেখো এখানে ফ্র্যাকশনের নাম্বার থাকলে, ভগ্নাংশের আকারে থাকলে সেক্ষেত্রে আমাদের ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট কীভাবে সাজাতে হয়, ঠিক আছে? তো এর টেকনিকটা, প্রসেসটা আজকে আমরা সুন্দরভাবে জেনে নেব। তো সবার প্রথমে দেখো যে প্রথম প্রশ্নটা আমি এখানে তুলে নিই, সাতের বারো, তারপর হচ্ছে দুইয়ের তিন, আর একটা হচ্ছে তিনের আট, ঠিক? তো এখানে ভগ্নাংশের আকারে সংখ্যা রয়েছে, তো এখানে এটাকে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট যাই বলো না কেন, কীভাবে আমরা সাজাবো, ঠিক আছে? অ্যাসেন্ডিং অর্ডার মানে কি ছোট থেকে বড়, আর ডিসেন্ডিং অর্ডার মানে কি বড় থেকে ছোট। তো সবার প্রথমে ডিনোমিনেটর মানে নিচে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমরা এলসিএম করে নেবো রাফেতে। তো এলসিএম কত হবে আগে একবার দেখে নিই, বারো, তিন আর আট, ঠিক আছে? যে ডিনোমিনেটরের নিচে হরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর আমরা এলসিএম করে নিই। তো কত দিয়ে যাবে দেখো, তিন দিয়ে যাবে, তিন চারে বারো, তিন দিয়ে তিন একে তিন, আট যাচ্ছে না, আটটাকে নামিয়ে দিলাম। আবার চার দিয়ে যাবে, চার একে চার, এক যাচ্ছে না, চার দুগুণে আট। তাহলে এলসিএম মানে কি, এই যে সংখ্যাগুলো সবগুলোকে আমরা গুণ করে নেবো, আর যাবে না কোথাও। তো তিন চারে বারো আর বারো দুগুণে চব্বিশ, এ দ্রুত এক আছে ছেড়ে দাও। তাহলে এখানে এলসিএম কত পাচ্ছি আমরা, টোয়েন্টি ফোর, চব্বিশ, ঠিক আছে? সবার প্রথমে এলসিএমটা বের করে সাইডে রেখে দাও, চব্বিশ, ঠিক? এবার দেখো প্রসেসটা দেখো, খুব ইজি, জাস্ট টেকনিকটা বুঝে নাও। এই যে নাম্বার, নাম্বার তিনটাকে নিচে নিচে লিখবে, সাতের বারো, তারপরটা হচ্ছে দুইয়ের তিন, তারপরটা হচ্ছে তিনের আট, ঠিক? ইকুয়াল সাইন দিলে। এবার এই যে আমাদের এলসিএম হলো চব্বিশ, তো আমাদেরকে মাথায় রাখতে হবে সবের নিচে এই যে ডিনোমিনেটারে হরে আমাদেরকে চব্বিশ নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? চব্বিশ। তাহলে বারোকে কত দিয়ে গুণ করলে চব্বিশ হবে? দুই দিয়ে। তাহলে আমরা কি করবো, বারোকে দুই দিয়ে গুণ করবো, আর নিচে যখন দুই দিয়ে গুণ করবো তখন উপরকেও দুই দিয়ে গুণ করতে হবে, ক্লিয়ার? সিমিলারলি তিন তিনকে চব্বিশ করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? আট দিয়ে। তাহলে আমরা তিনকে আট দিয়ে গুণ করবো, তিন আটে চব্বিশ হয়ে যাবে। তাহলে উপরটাকেও কিন্তু আট দিয়েই গুণ করতে হবে, নিচেকে যে সংখ্যা দিয়ে গুণ করবো উপরকেও সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এখানে আছে তিনের আট, এখানে চব্বিশ করতে গেলে আট দিয়ে তিন, আটকে তিন দিয়ে গুণ করতে হবে, তিন আটে চব্বিশ, তাহলে উপরটাকেও তিন দিয়ে গুণ করতে হবে। এই স্টেপটা ক্লিয়ার হলো? কীভাবে করলাম দেখো, জাস্ট ফাইনাল অ্যান্সার চলে এলো, সাত দুগুণে চোদ্দো, বারো দুগুণে চব্বিশ, এখানে আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, এখানে তিন তিরিকে নয় আর তিন আটে চব্বিশ। আমাদেরকে ডিনোমিনেটার নিচে হরের সংখ্যাকে সমান করতে হবে, তবেই আমরা বলতে পারবো কোনটি ছোট বা কোনটি বড়, ঠিক? তো এখানে দেখো হয়ে গেল সাত দুগুণে চোদ্দো হলো, এটা আট দুগুণে ষোলো হলো, এটা তিন তিরিকে নয় হলো। তো এবার দেখো কীভাবে বুঝছি, তো এটা নয়ের চব্বিশ, এটা চোদ্দোর চব্বিশ, এটা ষোলোর চব্বিশ, তাহলে এটা সব থেকে ছোটো নাম্বার ওয়ান।
এটা তারপরে নাম্বার টু, এটা এটা আমাদের নাম্বার থ্রি। ঠিক আছে, যদি ছোট থেকে বড় হয় তাহলে প্রথমে এটা আসবে, তারপর এটা, তারপর এটা। আর যদি বড় থেকে ছোট হয় তাহলে উল্টো লিখবো, এটা তারপর এটা তারপর এটা। এবার জাস্ট ছোট থেকে বড় বললে অ্যাসেন্ডিং অর্ডার বললে অ্যাসেন্ডিং অর্ডারের মতন অ্যান্সার লিখবে, ডিসেন্ডিং অর্ডার বললে ডিসেন্ডিং অর্ডারের মতন অ্যান্সার লিখবে। ক্লিয়ার হলো? বোঝা গেল কীভাবে করলাম? তো জাস্ট এটাই হচ্ছে আমাদের প্রসেস। এবার যদি ছোট থেকে বড় হিসাবে সাজাতে বলে তাহলে তুমি প্রথমে কী লিখবে, এটা সব থেকে ছোটো তো নয় চব্বিশ লিখবে না, এই নাম্বারটা কোনখান থেকে এসেছে সেখান থেকে লিখবে। তাহলে প্রথমে আসবে তোমাদের তিনের আট, তারপর একটা হচ্ছে তোমার সাতের বারো, আর তারপর একটা দুইয়ের তিন। ক্লিয়ার বোঝা গেল? চলো আরেকটা কোয়েশ্চেন করি, তাহলে কি কনসেপ্টটা খুব সুন্দরভাবে ক্লিয়ার করা যাবে। আর একটি কোয়েশ্চেন তোমাদের জন্য থাকবে, কেমন সেটা তোমরা অবশ্যই করে কমেন্ট বক্সে লিখে যাবে। ভালো লাগছে, বোঝা যাচ্ছে, কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কেমন? তো দেখো নেক্সট যে প্রশ্ন সেটাকে তুলে নিই, আমি নিচে নিচে লিখে নিচ্ছি। একটা হচ্ছে তিনের চার, একটা পাঁচের আট, আর একটা কি ছয়ের ষোলো। ঠিক প্রসেস সেম, নিচে আছে চার আট আর ষোলো, চার আট আর ষোলোর এলসিএম করে নিই। চার আট আর ষোলো, চার দিয়ে চার দুগুণে আট, প্রথমে চার একে চার যাবে, এটা চার একে চার, এটা চার দুগুণে আট, আর এটা চার চারে ষোলো। আবার দুই দিয়ে যাবে, এক দুই একে দুই, দুই দুগুণে চার, আর যাচ্ছে না, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে এলসিএম কত হয়ে গেল ষোলো। তাহলে আমাদের মাথায় আছে কি, আমাকে সবার নিচে ষোলো করতে হবে, ঠিক। তাহলে চার আছে এখানে, দেখো এখানে আছে তিনের চার, তাহলে চারকে কত দিয়ে গুণ করবো ষোলো হয়ে যাবে, চার দিয়ে গুণ করবো, তাহলে উপরটাকেও চার দিয়ে গুণ করে দিলাম। এখানে আছে পাঁচের আট, তাহলে আটকে কত দিয়ে গুণ করবো ষোলো হবে, দুই দিয়ে গুণ করবো, তাহলে উপরটাকেও দুই দিয়ে গুণ করে দিলাম। এখানে আছে ছয়ের ষোলো, তাহলে ষোলোকে কত দিয়ে গুণ করবো ষোলো হবে, এক দিয়ে। ক্লিয়ার? চল তাহলে তিন চারে বারো, এখানে চার চারে ষোলো, এখানে পাঁচ দুগুণে দশ, আট দুগুণে ষোলো, এখানে ছয় একে ছয়, ষোলো একে ষোলো। উপরটা হলো বারো, এর উপরটা হলো দশ, আর এর উপরটা হলো ছয়। তাহলে ছোট থেকে বড় হিসেবে সাজালে এটা, এটাকে আমি বড় থেকে ছোট হিসেবে বলছি, তাহলে এটা সব থেকে বড়, তারপর এটা, আর তারপরে এটা। তাহলে এটা বারো আছে, এটা দশ আছে, এটা ছয় আছে, ঠিক। তাহলে ডিসেন্ডিং অর্ডার হলে তাহলে সবার প্রথমে অ্যান্সারটি আসবে তিনের চার, তারপরে আসছে পাঁচের আট, আর তারপরে আসছে ছয় ষোলো, ঠিক। এটা হচ্ছে আমাদের বড় থেকে ছোট। ক্লিয়ার বোঝা গেল? লাস্ট কোয়েশ্চেন তোমাদের জন্য, লাস্ট কোয়েশ্চেনটি করে অবশ্যই অ্যান্সারটি কমেন্ট বক্সে জানাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কেমন? চল তাহলে আজকের মতন টাটা।